প্রিয় কাপাসিয়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবগত আছেন, আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যেই ভোটের আমেজ শুরু হয়ে গেছে। দীর্ঘদিন যারা ভোটাধিকার থেকে বঞ্চিত তারা উন্মুখ হয়ে বসে আছে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশা করছি। দীর্ঘ বিয়াল্লিশ বছর সক্রিয়ভাবে এই দলের সাথে আমি সম্পৃক্ত। ছাত্রদল করেছি, যুবদল করেছি, বিএনপি করছি। এই কাপাসিয়া উপজেলা বিএনপির এক যুগেরও বেশি সময় দায়িত্ব পালন করেছি। বর্তমানে কাপাসিয়া উপজেলা বিএনপির সদস্য, জেলা বিএনপির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছি। যখন যে অবস্থায় দায়িত্ব পালন করেছি, সততা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছি। এই দীর্ঘ সময়ে বহু হামলা মামলার শিকার হয়েছি, জেল খেটেছি দিনের পর দিন, লক্ষ্যচ্যুত হয়েছি বহুবার, কিন্তু পক্ষচ্যুত হই নাই। আমি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দল আমাকেই মনোনয়ন দিবে। একটা জিনিস আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। ইদানিং সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন পত্র পত্রিকায় আমরা লক্ষ্য করছি, দল থেকে বিভিন্ন আসনে আসন ভিত্তিক কাউকে কাউকে মনোনয়ন দেওয়া হয়েছে, মনোনয়ন চূড়ান্ত করা হয়েছে, সবুজ সংকেত দেওয়া হয়েছে, এরকম খবর আমরা লক্ষ্য করছি, যার প্রভাব কাপাসিয়াও পড়েছে। এ ব্যাপারে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী পরিষ্কারভাবে ঘোষণা করেছেন, দল থেকে কাউকে মনোনয়ন দেয়া হয় নাই, দল থেকে কাউকে সবুজ সংকেত দেওয়া হয় নাই, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য উপযুক্ত সময়ে দলের নির্ধারিত প্রক্রিয়ায় যাচাই বাছাই পূর্বক যোগ্য, জনগণের কাছে গ্রহণযোগ্য ব্যক্তিকেই মনোনয়ন দেয়া হবে।
প্রিয় কাপাসিয়াবাসী, আমিও বলতে চাই, একটু অপেক্ষা করি, একটু ধৈর্য ধরি। আগামী দিনে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যার হাতে ধানের শীষ তুলে দিবে, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে তার নির্বাচন করব, আমরা ধানের শীষের নির্বাচন করব। এই প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ।